Naruto এনিমি দেখে আমরা সবাই বড় হয়েছি, কিন্তু তুমি কি জানো এই এনিমের ভেতর এমন কিছু লুকানো সত্য আছে যা আগে কেউ তোমাকে বলেনি? আজকের ভিডিওতে আমরা জানব নারুতোর এমন কিছু গোপন রহস্য যা হয়তো তোমার নজরে আসেনি। সেগমেন্ট ১, নারুতোর লুকানো প্রতীকী বার্তা। নারুটো শুধু একটা শোনেন এনিমি না, বরং এর পেছনে লুকিয়ে আছে দার্শনিক অর্থ। অনেকেই জানে না নারুটো কাহিনী আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী জাপানের প্রতিচ্ছবি। কনোহা গ্রাম মানে পুরো জাপান, যেখানে যুদ্ধের ক্ষতি থেকে উঠে দাঁড়ানোর গল্প বলা হয়েছে। কিন্তু শুধু তাই নয়, নারুটো নেভার গিভ আপ থিমটা আসলে জাপানের এক বিখ্যাত সামুরাই দর্শন থেকে নেওয়া। বুশিডো কোড অনুযায়ী একজন যোদ্ধার উচিত সবসময় এগিয়ে যাওয়া, চূড়ান্ত ত্যাগ স্বীকার করলেও। সেগমেন্ট ২, নারুতোর আসল অনুপ্রেরণা। নারুটোর লেখক মাসাশি কিশিমোতো ছোটবেলায় খুবই লাজুক ছিলেন। তিনি স্কুলে প্রায় বুলিংয়ের শিকার হতেন। তাই নারুতোর চরিত্র তৈরির সময় তিনি এমন এক নায়ক বানিয়েছেন যে সমাজের বঞ্চিতদের হয়ে লড়ে। নারুটোর অনাথ হওয়া, গ্রামবাসীদের অবহেলা সবই আসলে কিশিমোতোর নিজের জীবনের প্রতিচ্ছবি। সেগমেন্ট ৩, নারুতোর লুকানো কালো দিক। তবে জানলে অবাক হবেন, নারুটো আসলে একটি ডার্ক এনিমি। কিশিমোতো প্রথম দিকে চেয়েছিল নারুটোকে আরও ডার্ক ট্র্যাজিক বানাতে। প্রথম স্ক্রিপ্ট অনুযায়ী নারুটো ছিল একদম ভিন্ন। সে আসলে একটা শয়তানের ছেলে, যে ধীরে ধীরে মানবতা শিখেছে, কিন্তু পরে এটি পরিবর্তন করা হয়। সেগমেন্ট ৪, নারুটো ও ভারতীয় মিথোলজি। কিন্তু জানেন কি নারুতোর কাহিনী আসলে ভারতীয় পুরাণের উপর ভিত্তি করে তৈরি? ইন্দ্র ও অশ্বত্থামার গল্পের সঙ্গে ইন্দ্র ও আশুরার মিল অদ্ভুত। নারুটো ও সাসুকে ঠিক যেমন বন্ধুত্ব ও শত্রুতার মাঝে বন্দী, একইভাবে ভারতীয় পুরাণের ইন্দ্র ও অশ্বত্থামার গল্পেও একই দ্বন্দ্ব ছিল। নারুটো শুধু একটি এনিমি নয়, বরং এটি জীবন পরিবর্তনকারী একটি গল্প। তুমি কি মনে করো নারুতোর মধ্যে আর কি কি লুকানো রহস্য আছে? কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।